এটা হলো হেতেমদি থেকে যে সাগরদি বাজার বাইপাস রুট আর কি। তো ভাইরাল একটা রাস্তা, এই ভাইরাল রাস্তার মধ্যে আমরা আজকে চলে আসলাম। কত গাড়ি আমরা দেখতে পাচ্ছি, রাস্তার সৌন্দর্যটা খুবই সুন্দর। আর সচরাচর এরকম রাস্তা যে মিঠামইন অষ্টগ্রাম, যে মিঠামইন থেকে অষ্টগ্রামে যাওয়ার পথে যে রাস্তাটা এরকম সৌন্দর্য আছে, তো এই রাস্তার মধ্যে ঠিক এরকমই সৌন্দর্য। যারা এখনো পর্যন্ত এই সুন্দর রাস্তাটি উপভোগ করেন নাই, আপনারা চলে আসুন এই মনোরম পরিবেশে, চারদিকে খোলা হাওয়া, এই রাস্তাটি দেখতে। যারা আসেন নাই চলে আসুন। যখন এই জায়গার মধ্যে চারপাশে যখন পানি থই থই করবে, তখন এই জায়গাটা আরো অনেক সুন্দর ফুটে উঠবে। অনেক সিজন এই জায়গাটার মধ্যে আমার মনে হয় ভালো একটা ভিউ আসবে। যেহেতু ভাইরাল জায়গা, তো আমরা সেজন্য দেখতে আসলাম, ঘুরতে আসলাম। আর এই জায়গার মধ্যে যে পরিমাণ কলা বাগান, আর আপনারা তো অনেকেই জানেন যে নরসিংদীর মধ্যে বিখ্যাত হলো কলা, কলা বাগানটা অনেক বেশি, তাদের ঐতিহ্য কলা বাগানের মাধ্যমে তারা এই ঐতিহ্যটা ধরে রেখেছে। দেখতেই পাচ্ছেন চারিপাশে শুধু কলা বাগান, এত পরিমাণ কলা বাগান আমি আর আগে কখনো দেখি নাই। প্রচুর কলা বাগান। তাই এক একটা ডিস্ট্রিক্টের এক একটা ঐতিহ্য আছে। এই নরসিংদী এই মনোহরদী উপজেলার মধ্যে সবচেয়ে বেশি আমরা দেখতে পাচ্ছি যে কলা বাগান। যারা যারা এই ভাইরাল রাস্তায় এখনো আসেন নাই, আপনারা এসে ঘুরে যেতে পারেন। খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ।